আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 9 জানুয়ারি রোজ বৃহস্পতিবারের বাজারে কোন পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে কিছু পুরাতন পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পুরাতন পেঁয়াজ এক কৃষক ভাই নিয়ে আসতে, ভাই থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
পুরাতন পেঁয়াজগুলো কী দাম বললো আজকে?
2000 2200।
2200 টাকা দাম বলতেছে। দর্শক, আমরা এখানে কিছু নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। একটি কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো এটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসলেন আজকে?
এই মনতে
মনতে নেই। কয়টা কেমন দাম বললো এটার?
এটা 17.5।
1750। চাহিদা কেমন বাজারে পেঁয়াজের?
বাজার গত হাট চাইতে বাজার একটু বেশি বলছে কেউ কেউ, কিন্তু।
দর্শক, আমরা এখানে কিছু ছোট পেঁয়াজ দেখতে পাচ্ছি, মুড়ি কাটা পেঁয়াজ। এপাশেটা একটু মাটি আছে গায়ে, এপাশেটা একটু ভালো। একটি কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে আজকে বাজারে কত দাম বললে এটার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
অল্প থাকবে।
অল্প। কত দাম বললো কোনটার?
এটা 1200 1300
1200-1300। যেটা একটু গায়ে মাটি আছে এটার কত দাম বলছে?
এরকমই দাম বলছে, না বড় গেলে দাম বেশি, 1600 1700।
এরকমই দাম বলতেছে। মানে বড়টার দাম কেমন কি? 1600-1700। তো দর্শক দেখুন, ভাইয়ের পেঁয়াজটি খুবই ছোট, এটা 1200-1300 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে। দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, ব্যবসায়ী ভাইয়েরা কিনে রেখেছিল, এখন বিক্রি করছে। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে পেঁয়াজগুলো কত দামে কিনেছে। আসসালামু আলাইকুম।
ভাই কিনেছি 1550,
1550 টাকা কিনেছেন, এখন বিক্রি করছেন কততে?
আমরা বিক্রি হয়নি, 1600 1650 বলতেছে।
মানে 1600 1650 বলতেছে। আপনারা কি বরাবরই বাজারে ব্যবসা করে থাকেন?
হ্যাঁ, বাজারে
পেঁয়াজের বাজার আজকে কেমন মনে হচ্ছে?
আজ আপনার পেঁয়াজের বাজার 17 থেকে 18 ভাই,
1700 1800। কমে গেছে না
একটু বাজার কমেছে, আগের থেকে একটু কমেছে।
আগে থেকে একটু কমেছে? দর্শক, আমরা সামনেই কিছু ছোট পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন এক ব্যবসায়ী ভাই কিনেছে, ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে এই পেঁয়াজগুলো কত দামে কিনেছে এবং চাহিদা কেমন এই পেঁয়াজের। আসসালামু আলাইকুম।
1200, 1250, 1300।
1200 1250 1300 টাকা। এই পেঁয়াজগুলো কি মোকামে দিবেন?
ছোটো মাল। হুম, মোটামুটি
মোকামে দিবেন? চাহিদা কেমন মোকামে পেঁয়াজের?
চাহিদা নাই এরকম, ওই কম, খুব একটা বেশি নেই।
খুব একটা বেশি নেই। তো দর্শক, আজকে বাজারে সর্বোচ্চ ভালো মানের যেটা পেঁয়াজ সেটা বিক্রি করা হয়েছে 1700 1800 টাকা পর্যন্ত। যেটা ছোট মুড়িকাটা পেঁয়াজ ছোট জাতের সেটা 1200 1300 টাকাতে বিক্রি হয়েছে। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নিয়ে নতুন হয়ে থাকেন, পেঁয়াজের পরবর্তী যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।